এই যে তেরো বছর আপনাদের গাজীপুরে তো মৌচাক কোথায়, ঘটনা শুনেছেন না? তিনজন হিন্দু যুবক, কয়জন? তিনজনের ভিতর দুইজন আটক হয়েছেন, আর একজনের দুজনকে যে আটক করেছে, দেখেন কত বড় প্রশাসন যাই মানে ভণ্ডমি করতেছে এই জায়গাতে। দেখেন দুজনকে যে আটক করেছে, এই দুজনের ভিতরে যে মেন আসামি, এই ব্যক্তির পরিচয় কি জানেন? নাম হচ্ছে ভিন্ন, পরিবার হচ্ছে ভিন্ন, গ্রাম হচ্ছে ভিন্ন, থানা ভিন্ন, জেলা ভিন্ন। তাকে প্রশ্ন করা হয়েছে প্রশাসনের লোককে যে আপনারা তার যে নাম যেটা সেটা তো দেননি, তার বাড়ি যেই গ্রামে সেটা তো বসাননি। তারা বলেছে কি, আমরা ব্যস্ততার কারণে তাদের গ্রামে যেতে পারিনি, আমরা ফোনে একজনের মাধ্যমে শুনে আমরা এগুলো লিখে দিয়েছি। তাহলে বলেন তো এই জায়গাতে খেলা চলছে না চলছে না? কি বুঝলেন? প্রশাসনের লোক বলছে কি, আমরা সময় পাইনি। আর হুজুর যদি খালি একটু হইটালে নিজের স্ত্রীকে নিয়ে যায়, ওই প্রশাসনের সময় লাগবে না। তারা দশ দিন না খাইয়ে থাকলেও ওই চামচাদের কথা শুনে শুনে তাদের জন্ম কোথায়, কোন দিন জন্ম হয়েছে, কোথায় জন্ম হয়েছে, সবকিছু বের করতো না করতো না? কিন্তু আর দাদাদের ছেলে তো, এই জন্য হিন্দুদের বিচার বাংলাদেশের মাটিতে হয় না। কিন্তু মুসলিম জাতি শুনেন, আপনাকে আমি বলে দিতে চাই, যদি প্রশাসনের লোক এই হিন্দুবাদীদের বিচার যদি সুন্দরভাবে না করে, এই দেশের সরকার যদি এই হিন্দুবাদী ধর্ষকদের বিচার না করে, আপনি মুসলিম ঘরে জন্ম নিয়েছেন, আপনাকে জাগতে হবে। প্রশাসনের লোক যদি বিচার না করে, সরকার যদি বিচার না করে, তাদের কাছ থেকে আমরা ওই ধর্ষকদেরকে ছিনিয়ে নিয়ে এসে আমরা পাবলিকেরা তাদের বিচার করবো ইনশাল্লাহ। আবার বলেন ইনশাল্লাহ। যেই দেশে প্রশাসন বিচার করবে না, যেই দেশের সরকার বিচার করবে না, ওই দেশের পাবলিকেরা তাদের বিচার করবে ইনশাল্লাহ। আবারও বলেন ইনশাল্লাহ। ভয় পাচ্ছেন? মরলে শহীদ, বাঁচলে মরে যাব, বাঁচবো না। একদিন বাঁচবো সিংহের মতো, দশ দিন বাঁচবো না বিলাইয়ের মতো। একদিন বাঁচেন, এক ঘন্টা বাঁচেন, বেশি দিন বাঁচতে হবে না। আমাদের প্ল্যাটফর্ম থেকে সরকারকে এলান দেওয়া হয়েছে বাহাত্তর ঘন্টা। কত ঘন্টা? দুদিন চলে গেছে, আর একদিন। যদি সরকার ধর্ষকের বিচার না করা হয়, এই ধর্ষকের আগে বিশাল বড় ঘটনা দেশে ঘটেছে। ঘটনা কি ঘটনা বলেন? ধর্ষণের আগে ভুলে গেছেন, এটাই তো আমাদের সমস্যা। কোরআনে পা দিয়েছিল না? এই ভুলে গেছেন। ধর্ষণ করলো হিন্দু, কোরআনে পা দিল কে? কোরআনে পা দিল কে? এই কোরআন কি আওয়ামী লীগের কোরআন না? আমার সাথে কথা বলেন, এই কোরআন কি আওয়ামী লীগের কোরআন না? এই কোরআন কি বিএনপির কোরআন না?
এই কোরআন কি জামাত ইসলামের কোরআন না? এই কোরআন কি আহলে হাদিসদের কোরআন না? এই কোরআন কি হানাফি ভাইদের কোরআন না? তো আজকে রাজনীতিবিদ বলেন, আহলে হাদিস বলেন, হানাফি বলেন, কোন ব্যক্তিরা কেন এই কোরআনের এই পক্ষে, ওই নাস্তিকের বিপক্ষে দাঁড়ালো না? বলে বলেন আমাকে, কেউ দাঁড়াইছে? সব কিছু এলে চাপা পড়ে গেছে। এই হিন্দুর বাচ্চা, এই নাস্তিক উলঙ্গার আমার কোরআনে পা দিয়েছে মানে গোটা মুসলিম জাতির, গোটা মুসলিম ব্যক্তির বুকে পা দিয়েছে না? তার বিচার কেন বাংলাদেশের মাটিতে হচ্ছে না? আজকে আমার বোনকে ধর্ষণ করছে, আপনি রেডি থাকেন, কালকে আপনার বোনকে ধর্ষণ করবে। আজকে আমার মাকে ধর্ষণ করছে, কালকে আপনি রেডি থাকেন, কালকে আপনার মাকে ধর্ষণ করবে। আজকে আমার মেয়েকে ধর্ষণ করছে, আপনি রেডি থাকেন, কালকে আপনার মেয়েকে ধর্ষণ করবে। মিয়া, আজকে আপনার গায়ে রক্ত গরম হচ্ছে না, যেদিন আপনার বোনকে ধর্ষণ করবে, যেদিন আপনার মাকে ধর্ষণ করবে, যেদিন আপনার মেয়েকে ধর্ষণ করবে, সেদিন আপনি কাকে বিচার দিবেন? যদি আপনি সময় থাকতে, যদি সময় থাকতে বিচার না করেন, এদের বিচার হবে? চোর আসা থাকা অবস্থায়, চোর উপস্থিত থাকা অবস্থায় চোরের যদি বিচার না হয়, ওই চোর পালিয়ে যাওয়ার পর বিচার হবে। এই জন্য বলি, প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, যদি প্রশাসনের লোক বিচার করতে ব্যর্থ হয়ে যায়, সরকার যদি বিচার করতে ব্যর্থ হয়ে যায়, আমরা স্বৈরাচারকে যেভাবে তাড়াইছি এই বাংলার জমিন থেকে, ইসকনদেরকে পৃথিবী থেকে দূরের কথা, এই বাংলার জমিন থেকে দূরের কথা, ইসকনের যারা দল বাহিনী রয়েছে তাদেরকে আমরা পৃথিবী থেকে বিতাড়িত করে দেবো ইনশাল্লাহ। শুধু তাদেরকে বাংলাদেশ থেকে না, ইন্ডিয়া থেকে না, পাকিস্তান থেকে না, এই আমেরিকা থেকে না, গোটা পৃথিবী থেকে ইসকন জাতিকে, ইসকনের দল বাহিনীকে আমরা বিতাড়িত করে দেবো ইনশাল্লাহ।